Champions trophy নিয়ে কাটছে না ধোঁয়াশা। অনেক চেষ্টার পরেও কোনো সিদ্ধান্তে আসতে পারছে না আইসিসি। হাইব্রিড মডেল নিয়ে অনলাইনে সভা হলেও পাকিস্তানের দ্বিমত থাকায় সেই বৈঠক শেষ হয় ১৫ মিনিটেই। তবে দুই শর্তে এবার মডেলের নাম বদলে পার্টনারশিপ মডেলে খেলতে রাজি আছে পাকিস্তান, বলছে দেশটির সংবাদ মাধ্যম অবজারভার। শর্ত দুটি হলো, আইসিসির রাজস্ব আয় থেকে পিসিবির জন্য বাড়াতে হবে বরাদ্দ, সেই সাথে ২০৩১ সাল পর্যন্ত ভারত যতগুলো বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজনের সত্ত্ব পেয়েছে সেগুলো খেলতে হবে হাইব্রিড মডেলে, অর্থাৎ ভারতের মাটিতে কোনো ম্যাচই আর খেলবে না পাকিস্তান। তাদের সমস্ত খেলাই হবে নিরপেক্ষ কোনো ভেন্যুতে। সেই প্রস্তাবে আইসিসি রাজি হলে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর গড়াবে আরব আমিরাতের মাটিতেও। পাকিস্তান সংবাদ মাধ্যমের তথ্য বলছে, ভারত তাদের ম্যাচগুলো খেলবে সেখানে, তবে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচ অনুষ্ঠিত হবে আয়োজক দেশ পাকিস্তানে। ফাইনালের ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম হলেও ভারত যদি ফাইনালে ওঠে তাহলে ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইতে। এদিকে ১ ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে আইসিসি সভাপতির দায়িত্ব নিয়েছেন বিসিসিআই সচিব জয় শাহ। দফায় দফায় আলোচনার পর এবার একটা সুরাহা হতে পারে রয়েছে এমন গুঞ্জন। আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত মাঠে গড়ানোর কথা চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। কিন্তু ভারত পাকিস্তান দ্বন্দ্বে এখনও নিশ্চিত নয় কোনো কিছুই। তবে পিসিবির প্রস্তাবে আইসিসি রাজি হলেই দ্রুতই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। Hasan Al Maruf, Jamuna sports.